হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি বারো সপ্তাহর রেডি পুলেট, ঠোঁট কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে চার হাজার পুলেট মুরগি আছে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এসে খামার দেখে ভিজিট করে মুরগি নিয়ে যেতে পারেন। এগুলো বয়স অনুপাতে সকল ভ্যাকসিন ওকে করা। আপনারা দেখতে পাচ্ছেন একদম রেডি মুরগি। R S M agro ফার্মের পক্ষ থেকে যারা আজকের এই প্রতিবেদন দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে জানাই R S M agro ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতেই থাকুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন, যদি কারো রেডি পুলেট নিয়ে খামার তৈরি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।